মানুষ মনে করে সাবে বারাত নামে যে রাতটি আসলে সাবে বারাত ফার্সি শব্দ দুটা সব মানে রাত বারাত মানে ভাগ্য ভাগ্য রজনী আরবি করলে এর তার হয় লাইলে কাদার কদর সবে বারাতকে আরবি বানালে আরবি শব্দ আসে কদেরি এটা কদরের রাত ভাগ্য রজনী যদি হয়ে থাকে তাহলে এটা কদরের রাত হবে ভুলক্রমে আমরা এটাকে মদসাব নিয়ে এসেছি এটা একটা জাতীয় ভুল মধ্য সাবান রজনীতে আমরা মনে করি সারা রাত জাগলে এবাদত করলে আমরা ক্ষমা পেয়ে যাব গোসল করলে মাপ পেয়ে যাব পানির বিন্দু বিন্দু সবাব নিয়ে আসবে একশো রাকাত নামাজ যার প্রতি রাকাতে দশ বার কুলহল্লা সূরা পড়ব। তাহলে এক হাজার রাকাত হয়ে গেল একশো রাকাতের প্রতি রাকাতে দশ বার কুলহুআল্লা পড়লে এক হাজার বার কুলহল্লা হয়ে গেল মানে এক হাজার রাকাতের সব হয়ে গেল আলফিয়া নাম দিয়েছে আবার পরের দিন রোজা রাখলে অনেক স্বাব হবে এই কথাগুলি সবগুলি দুর্বল এবং বানোয়াট কোনটি বানোয়াট কোনোটি দুর্বল এর কোনোটি সহি দলিলে প্রমাণিত হয়নি সবে বারাত নামের এই রাতে মধ্য সাবান রজনীতে কোনো নামাজ বিশেষ কোনো সালাদ নেই এই রাত্রে বিশেষ কোনো জাগৃতি নেই এই রাতে কোনো গোসল করার রেওয়াজ নেই এই রাতে কোনো হালুয়া রুটি খাওয়ার এই রাতে কোনো কোনো কিছু করার মসজিদে জড়া হওয়ার ইমাম সাহেবের বক্তৃতা করার এখানে জামাতবদ্ধভাবে সালাদ পড়ার সারা রাত জাগ্রত হওয়ার এই সবই অপ্রমাণিত জিনিস নেই রেকর্ড নাই রেকর্ড নাই এর পর্চা নাই খাজনা রশিদ নাই এর খতিয়ার নাই ডাড্ডাও নাই, কিছুই নেই যেটা আছে সেটা কি এই রাতটি হলো আল্লাহ তালা কিছু মানুষকে ক্ষমা করবেন বরং অসংখ্য মানুষকে ক্ষমা করবেন ক্ষমার জন্য এই মাসটি রাখা হয়েছে রাত্রি জাগরণের জন্য রাখা হয়নি ঘুমিয়ে থাকো তুমি ক্ষমা পেয়ে যাবা হ্যাঁ যদি প্রত্যেক রাত তাহাজে তোমার অভ্যাস থাকে এই রাতেও পড়বা আগের রাত তুমি সারা বছরই পড়ো এই রাতে পড়ো কিন্তু সারা বছর পড়লে না শুধু এই রাতে পড়লে এর পারমিশন নেই অনুমতি নেই এটা বেদাঁত এটা কুসংস্কার সন্ন্যার খেলাপ যে হাদিসগুলি এই সংক্রান্ত বর্ণনা করা হয় সবগুলি দুর্বল এবং কিছু আছে বানোয়াট প্রমাণিত হয়নি যে নবীজি এগুলি করেছেন বা বলেছেন প্রমাণিতই হয়নি যেটা প্রমাণিত হয় না ওটার উপর আমল করা যায় না এই জন্য কেউ যদি উনত্রিশে সাবানের পরে আকাশ মেঘাচ্ছন্ন দেখে সন্দেহ করে যে উনত্রিশে সাবান চলে গেছে আজকে রমজানের এক তারিখে হতে পারে তিরিশে সাবানও হতে পারে কিন্তু আকাশ তো মেঘাচ্ছন্ন আমি কি করব। আজকে রমজান হতেও পারে সে যদি এই সন্দেহের উপর রোজাটা রাখলো পরে দেখা গেল হ্যাঁ আজকে রমজানে ছিল উনত্রিশ শ্রাবানের পরে আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে সন্দেহ করে সে রোজা রাখলো নিশ্চিত জ্ঞানের উপর ভিত্তি করে রাখলো না নিশ্চিত জানলো না যে আজকে রমজান শুরু হলো কিনা পরে জানলো যে হ্যাঁ রমজান শুরু হয়েছিল তবুও তার এই রোজাটা হয়নি সে গুনাগার হয়েছে ইসলামে সন্দেহের উপরে ভিত্তি করে কোনো আমল অ্যাকসেপ্ট নয় এলাও হয় না কবুল হয় না এই দিনের হুকুম হলো অতি অবশ্যই রোজা রাখতে চলে না সন্দেহের উপর নাও হতে পারে এমন দুটো নাই রয়েছ ওই দিনে যে রোজা রাখবে সে মোহাম্মদ বিরোধিতা করলো তার সাথে সে অবাধ্যতা করলো নবীর অবাধ্য হয়ে গেলো নজিবুল্লাহ তাহলে সাবে বারাত সম্পর্কে এ রাত্রি জাগরণ পরের দিনের রোজা গোসল করা হালুয়া রুটি খাওয়া মসজিদে জড়ো হওয়া আলফিয়া পড়া ইত্যাদি ইত্যাদি পড়ার সম্বন্ধে যতগুলি অবস্থা সব সন্দেহজনক একটাও প্রমাণিত হয়নি এর উপরে ভিত্তি করে যদি কেউ কোনো কাজ করে সে বেদাত করবে সে গুণাগার হবে সে ইসলামের মূল থিমের সাথে বিরোধিতা করলো যে ইসলাম হলো ধর্ম নিশ্চিত জ্ঞানের ধর্ম নিশ্চিত জ্ঞান ছাড়া কোনো আমল করা ইসলামে অবৈধ ইসলাম এটা বেদাত এটা গুনার কাজ সবের কাজ নয় সবে বরাতে যিনি হালুয়া রুটি খেলেন সারা রাত জাগলেন পরের দিনে রোজা রাখলেন সারা রাত অনেক রাজকার করলেন অনেক তিলামত করলেন কান্নাকাটি করলেন ইমাম সাহেব অনেক ওয়াজ করলো বক্তৃতা দিল সারা মসজিদ জমজমাট এরা কেউই ক্ষমা পেল না এরা একজনেও ক্ষমা পাবে না ক্ষমা পাবে কে বরাতের রাতে যতই কাঁদেন যতই নামাজ পড়েন যতই হালুয়া রুটি খান যতই গোসল করেন কিচ্ছু কাজ হবে না সিরিক থাকলে আর সিরিক না থাকলে ঘুমিয়ে থাকুন ক্ষমা পেয়ে যাবে অল্লাহ এটা তাওহিতির পুরস্কার এই রাত জাগ্রত থাকার জন্য নয় সিরিক মুক্ত হওয়ার জন্য মশাহেন মানুষকে ঘৃণা করছেন নিজে অনেক বড় লোক গাড়ি বাড়ি আছে মানুষকে চোখের সামনে দেখেনই না মানুষ তার সামনে বড় মানুষও পিঁপড়ের মতো ছোট মনে হয় এত তুচ্ছ তাচ্ছিল্য করে আলিমোলামা দেখলে তো আর কোথায় নাই মোসাফা করতেও তার ঘিন ঘিন লাগে প্যাস্টিজের হ্যাম্পার একজন মৌলবাদীর সাথে মোসাফা করবো সবার অবস্থা এরকম না কিছু কুলঙ্গার আছে এরকম আলি মোলামা দেখলে খারাপ লাগে কোনো নাই এই এই জ্ঞান তারা বানায়নি এগুলি আল্লাহর দেওয়া আল্লাহ রা দেওয়া এরা বানায়নি ওনারা দিয়েছে ঘৃণা করা যাবে না একজন ফকিরকে ঘৃণা করা যাবে না একজন তার নিঃস্ব নাই টাকা নাই এই তার দাম নাই না মানুষকে যে ঘৃণা করে না বরাতের রাতে তার মাপ নাই মধ্য সামান রজনীতে তার মাপ নাই যে মানুষকে ঘৃণা করবে সে ক্ষমা পাবে না যে সন্ন্যতকে ঘৃণা করবে সে ক্ষমা পাবে না দাঁড়ি রাখতে খুব কষ্ট লাগে সারা রাত জাগলাম মনে করলাম মাপ পেয়ে গেছি না তুমি তো আল্লাহ নবী দাঁড়ি কি পছন্দ করো নাই কত মহিলা আছে সবে বরাতে সারা রাত জাগবে কোনো লাভ হবে না এক তো বেদায়ত করলাম সারা জেগে দ্বিতীয়ত এই মেয়ের কাছে যখন দাঁড়িয়েওয়ালা কোনো পুরুষ বিয়ের প্রস্তাব দেয় হোক আর্কিটেক্ট ডক্টর প্রফেসর অনেক বড় অমায়িক ধার্মিক নীতিবান চরিত্রবান ছেলে কিন্তু আমি ডিসলাইক করি পছন্দ করি না কেন দাঁড়িয়ে আছে জীবন থাকতে দাঁড়িয়েওয়ালার কাছে আমি যাব না এত বড় ঘিনেন নবী সুন্দরকে করলাম আমার মাপের আশা মরার পরে দেখবে সব শেষ সব ডিলেট হয়ে গেছে নমাজ রোজা হজ জাকাত এক দাঁড়ির সাথে দুশ্মী করে সব ডিলেট হয়ে গেছে সব আল্লাহ জিনিসকে ঘৃণা করেছে এই জন্য আল্লাহ আরেকটা কাজ করেছেন যা করেছিল এই লোকেরা আখেরাতের জন্য সব বাঞ্চাল মেসমার বাতিল করে দিয়েছেন সব ডিলেট করে দিয়েছেন কোনো কাজে আসবে না ইসলামের কোনো জিনিসকে ঘৃণা করা যাবে না তাহলে বনাতের রাতে সারা রাত এই রাতের জন্য জাগ্রত থাকা শূন্যত নয় পরের দিন রোজা রাখার শূন্যত নয় গোসল করা শূন্যত নয় হালুয়া রুটি খাওয়া সুন্নত নয় এটা জেনেও যে করবে সে বেদাত করবে গুনার কাজ করবে এবং সুন্নতের সাথে দুস্মনীর কারণে সে অযোগ্য হবে এই জন্য বরং এই রাত্রে কিছু না করা আগে অভ্যাস না না থাকলে এই রাত্রে আমি কিছু করব না এসা পড়ার অভ্যাস ছিল এসা পড়ব ভীতির পড়ার অভ্যাস ছিল ভীতির পড়ব হয়তো এসার পরে কিছু তেলা অভ্যাস যদি থাকে করব তারপরে ঘুমাবার অভ্যাস ছিল ঘুমিয়ে পড়ব যদি রাতে তাহাজিদের অভ্যাস থেকে থাকে অতীতে তাহলে তাহাজুদ পড়ব এই রাতের জন্য কিছু করব না কারণ এগুলি প্রমাণিত নয় আর অপ্রমাণিত কোনো জিনিস কোনো মুসলিম করবে না করলে গুণাগার হবে সে শিরিক না করলে মানুষকে ঘৃণা না করলে আল্লাহ তারা গোমন্ত অবস্থায় তাকে ক্ষমা করে দেবেন আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহ লা ইলাহা ইহ محمد رسول الله